আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলা খুব কঠিন, কারণ আজ আমি কথা বলছি রাজশাহী তানোরের সাজিদ নামের একটি ছোট্ট ফেরেশতার বিদায়ের গল্প। যখন তাকে উদ্ধার করা হয়েছিল, সবাই আশা করেছিল সে ফিরে আসবে, হাসবে, খেলাধুলা করবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় সে এই দুনিয়া থেকে চলে গেল। একটি ছোট্ট জীবনের চলে যাওয়া মানে একটি পরিবারের পৃথিবী থেমে যাওয়া। চারপাশের মানুষ, এলাকাবাসী, উদ্ধারকারীরা সবার চোখে ছিল একই ব্যথা। রাজশাহী তানোরের ছোট্ট সাজিদ আর আমাদের মাঝে নেই, কিন্তু তার প্রতি আমাদের ভালোবাসা, তার স্মৃতি চিরদিন থাকবে। আসুন সবাই তার মাগফিরাতের জন্য দোয়া করি এবং আল্লাহ তাআলা তার ফ্যামিলির সবাইকে সবরে জামিল দান করুন। আমিন সুম্মা আমিন।